আল্লাহ। সালাম। আচ্ছা, বলে দাও, এক এক করে নাম তুলে দাও। আফরিনা
সুলতানা, তানজিম আফরোজ, হাবিবা খাতুন, রুহানা খাতুন, মুন্নিয়া খাতুন, মাইমুনা খাতুন, নাসরিন খাতুন, সুমাইয়া খাতুন, রামিসা খাতুন, আমিনা খাতুন, আসমা খাতুন, তানভীর গাজী, আব্দুল কাইয়ুম গাজী, তৌফিক মুন্সি, রিজওয়ান গাজী, রাকিবুল মুন্সি, আবু বক্কর মণ্ডল। এদের প্রত্যেকের বাড়ি জামপুর এবং নাটোয়াটি। দুটো বাচ্চা আছে আমতা।
সময় খুবই কম, তবু তার মাঝে হুজুরের অনুমতি নিয়ে একটি ঘোষণা দিচ্ছি। আমাদের গোপালপুর 2 নম্বর অঞ্চলের মাননীয় সভাপতি সাহেব, উনি এখনই আগমন করেছেন, তো ওনাকে মোরাল স্কুলের কমিটির পক্ষ থেকে ওনাকে বরণ করে নিচ্ছেন একটি শাল দিয়ে। একটু তকবীর না, আব্দুর রশিদ মুন্সি, তকবীর দেন, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। তো আমরা ভাই এসেছেন এই সুন্দর সামাজিক কাজে, তার জন্য আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, চাষাবাদ, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ব্যবসা, দোকানদারি, যে যাই করুন না কেন, দিনের শেষে আপনি একজন মুসলিম। এটা বারবার আমাদের মনে রাখতে হবে। আমরা যে যাই করি না কেন, আমাদের একটা দ্বীনগত পরিচয় আছে, আমরা মুসলিম। তো কোরআন ছাড়া আমাদের ইহপরকাল শেষ হয়ে যাবে। তাই কোরআনটাকে নিয়ে আমাদের বাঁচা, কোরআনকে নিয়েই আমাদের মরা। তাই আজকে আজকে এখানে যাদেরকে আমরা কোরআন ধরাবো, এখানে মেয়ে আছে 12টা, ছেলে আছে 6টা, 12 আর 6 18টা। সত্যি করে কি বলবেন? তাহলে এখানে যা জন্ম হচ্ছে এখন 3 ভাগের 1 ভাগ ছেলে আর 2 ভাগ মেয়ে। কোম্পানিতে যা প্রোডাকশন হচ্ছে, প্রোডাকশনের হিসাব যদি হয়, আমার কাছে হিসেব আছে 200 গ্রামের সার্ভে রিপোর্ট, সেখানে আমরা দেখছি আমি কথা বললাম শোনা, যদিও বাচ্চা মানুষ, তো বলছি তোমরা যাও না কেউ একজন, বাচ্চাগুলো একটু বসিয়ে দাও, ওরা তো বাচ্চা মানুষ, ওরা তো বোঝে, কেউ একটু যাও। তো আমার কাছে যে রিপোর্ট, সেই রিপোর্টের ভিত্তিতে আমি বলছি যে 1000 যদি গ্রামে পুরুষ থাকে, 2011 সালের জনগণনা রিপোর্ট অনুযায়ী, ভারত সরকারের রিপোর্ট অনুযায়ী 1000 পুরুষ পিছু 997 জন মহিলা ছিল 2011, মুসলমানদের রিপোর্ট বলছে। 2023-এর সেন্সাস রিপোর্ট এখনো বার হয়নি, কিন্তু আমরা প্রতিনিয়ত গ্রামগুলোতে যে রিপোর্ট করি, সেখানে আমরা এখন দেখতে পাচ্ছি 1000 পুরুষ পিছু 930, 35, 40 এইটা হচ্ছে নারী। 1000 পুরুষ আর 940টা নারী। তাহলে প্রত্যেক হাজারে যদি 40টা করে নারী কমে যায়, তার মানে 104টে করে নারীর সংখ্যা কমে যাচ্ছে। সমাজ কিন্তু ধরে রাখা যাবে না, সমাজের ভারসাম্য কখনোই ঠিক থাকবে না। আমার এই দুটো হাত দিয়ে আমি সমান কাজ করতে পারি। আমার চলার পথে কোনো একটা বোঝা নিতে হবে 10 কেজি। এখন 10 কেজির বোঝা একদিকে যদি 3 কেজি আর একদিকে 7 কেজি চাবানো হয়, আমি কি ভালোভাবে হাঁটতে পারবো? ভালোভাবে হাঁটা যাবে না। তো আমাকে ঠিকঠাক মতো চলতে গেলে দুই দিকে ব্যালেন্স করে সমান ওয়েট রাখতে হবে। তো আল্লাহ সৃষ্টি জগতে যদি 100টা নারী